এই যে দেখুন বাচ্চাগুলোর কি অবস্থা। বাচ্চার বয়স কিন্তু বেশি না, মাত্র নয় দিন চলছে, তাতেই দেখেন নিজেরা নিজেদের ওপরে ঠুকরাঠুকরি করে এরকম একটা অবস্থা। এরকম অনেক বাচ্চা আহত হয়। তো এই বাচ্চাগুলো তো এখন ছোটোবেলায় তো ঠোঁট কেটে দেওয়া সম্ভব না। তো এখান থেকে আমরা কিভাবে একটা সুন্দর সলিউশন পাবো সেটা নিয়ে ভিডিও। ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, মায়া কৃষি খামারতে বলছি, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে <clears throat> অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে original tiger মুরগির বাচ্চা এগুলা। তো বাচ্চাগুলা কিন্তু একজন আরেকজনের উপরে ঠোকরাঠুকরি করে, এটা কারণ কি, আর এখান থেকে আমরা ঠোঁট না কেটে দিয়ে কিভাবে এখান থেকে উদ্ধার পাবো সেটা নিয়ে আমি এই ভিডিওটা বানাইছি। আপনারা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আর এই বয়সে কিন্তু বাচ্চাগুলো ঠোঁট কেটে কোনোভাবেই দেওয়া যাবে না। যখন যতক্ষণ পর্যন্ত বাচ্চার বয়স তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন না হবে বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো আমরা চাইবো যে বাচ্চাগুলো যেন সুস্থ থাকে। এখানে অনেকগুলো বাচ্চা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আর সবগুলো কিন্তু original tiger মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলো কিন্তু নয় দিন বয়স হচ্ছে। তো বাচ্চাগুলো একজন আরেকজনের উপরে যে ঠোকরাচ্ছে, এটার কারণ কি? খাবার কম পড়ার কারণ নাকি অন্য কোনো ব্যাপার আছে? আসলে এদেরকে সবসময় আমরা মুখের সামনে খাবার কিন্তু দিয়ে রাখি। দেখেন, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা নয় দিন হলেও বাচ্চার বয়স কিন্তু বয়স অনুযায়ী কিন্তু বাচ্চাগুলো অনেক সুন্দর গ্রোথ হয়েছে। আর নয় দিনের বাচ্চা কিন্তু এইরকম যদি original tiger মুরগি না হয় তাহলে কিন্তু হওয়া সম্ভব না। আর এই যে বাচ্চাগুলো যে আহত হয়েছে বা এই বাচ্চাগুলো আমরা কিভাবে ট্রিটমেন্ট করব সেটা কিন্তু খুব দ্রুত করা সম্ভব বা খুব দ্রুত কিন্তু সুস্থ করাও সম্ভব। আমরা অনেক সময় চিন্তাই করি যে বাচ্চাগুলো হয়তো এরকম হয়েছে, আমরা হয়তো আর বাচ্চাগুলো বাঁচাতে পারবো না বা এখান থেকে কিভাবে কি করব। এরকম কিন্তু আমাদের কাছে অনেকে কমেন্টস করে, তো সেটা নিয়ে বলছি। আমরা যখন জিরো বাচ্চা বোর্ডিংয়ে নামাই বা বোর্ডিং ভ্যাকসিন বাচ্চাগুলোকে করি, বাচ্চার বয়স যখন নয় দিন বা দশ দিন হয় তখন একটা টেনশন থাকে যে বাচ্চাগুলো তো ঠোকরা ঠুকরি করবে, এখন করণীয় কি? এই অবস্থা যখন বাচ্চাগুলো করবে, এরকম ঠোকরাবে, তখন কিন্তু একটা কাজ করতে হবে। সেটা হচ্ছে এই যে দেখুন এই জায়গাটা, ওরা কিন্তু পেছন সাইডটা বেশি ঠোকরায়, অন্য কোথাও ঠোকরায় না। আর এক জায়গাতে যদি এরকম রক্ত বের হয়, এরা কিন্তু ওই জায়গাতে সবাই এসে ঠোকরায়, বা এখান থেকে এমন একটা পরিস্থিতি তৈরি করে যে কিছুক্ষণের মধ্যে দুই তিন মিনিটের মধ্যে একটা বাচ্চাকে এরা এরকম করে ঠুকরে, সব বাচ্চা একসঙ্গে যদি একটা বাচ্চাকে ধরে ঠোকরায় তাহলে বাচ্চাগুলো তো মারা যাবেই। আমরা চেষ্টা করব বাচ্চাগুলোকে ঠোঁট না কেটে এই বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য। সেটা হচ্ছে প্রথম অবস্থায় আমরা সবসময় বাচ্চার মুখে এরকম খাবার দিয়ে রাখবো। সব সময় ছোট বাচ্চা যখন থাকবে তখন কিন্তু এরকম করে খাবার দিয়ে রাখতে হবে। আর যে বাচ্চাগুলো অসুস্থ হবে সেই বাচ্চাগুলোকে আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়াবো। আর তারা কিন্তু নিজেরা খাওয়ার মতো কিন্তু কোনো পরিস্থিতি থাকবে না, এরকম সিরিঞ্জের মাধ্যমে ওষুধগুলো গুলে নিয়ে পানির সঙ্গে আমরা এভাবে একটা একটা করে বাচ্চাগুলোকে খাওয়াবো। আর অবশ্যই চেষ্টা করব বাচ্চাগুলোকে এরকম একটা যে আহত বাচ্চাগুলো থাকবে সেই বাচ্চাগুলোকে এরকম একটা খাঁচায় রাখার জন্য।
কারণ এই বাচ্চাগুলোরও তো এরকম একটা পরিবেশের দরকার, তো বাচ্চাগুলোকেও তো ছেড়ে দিয়ে রাখা যাবে না। আমরা যদি এই আহত বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে রাখি তাহলে আবারও কিন্তু একই জায়গাতে এরা ক্ষত করবে। তো আমাদের একটা ছোট্ট একটা খাঁচাতে, অর্থাৎ আমরা যে খাঁচাগুলোতে বাচ্চা নিয়ে আসি বা বাচ্চাগুলো দেই, সেই খাঁচাগুলোর ভেতরে বাচ্চাগুলো রেখে দিতে হবে। আর ওখান থেকে বাচ্চাগুলো কিন্তু ট্রিটমেন্ট করতে হবে। একটা জিনিস খেয়াল করতে হবে, বাচ্চাগুলোকে কিন্তু আমাদের উঠে খাওয়াতে হবে সবসময়। যেমন ধরেন এই বাচ্চাটাকে এই যে এই যে খুব খারাপ একটা অবস্থা করেছে, এখন এখানে করণীয় কি, এই বাচ্চাকে আমরা প্রথমে হচ্ছে সরিষার তেল আর হলুদ দিয়ে বাচ্চাগুলোকে এখানে ওই জায়গাটা লেখে মানে লেগে দিব, ওই হলুদ আর ইয়া সরিষার তেল দিয়ে সুন্দরভাবে ওখানে লেগে দিব। আর বাচ্চাগুলোকে অ্যান্টিবায়োটিক আমরা অবশ্যই খাবো, যে রেনামাইসিনও হতে পারে বা অন্য অন্য অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারি বা নাপা খাওয়াতে পারি। আর আমরা বাচ্চাগুলো যাতে ঠোকরা ঠুকরি না করে সেটা থেকে আমরা কিভাবে উদ্ধার করব সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো একটু পরে। তার আগে একটা ব্যাপার বলি, দেখেন এখানে আমি একটা খাঁচাতে অনেকগুলো বাচ্চা কিন্তু রেখে দিয়েছি। কারণটা কি, যে বাচ্চাগুলো কিন্তু ওরা আহত হলেও খুব একটা কিন্তু অসুস্থ হয় নাই, কারণ ওরা সুস্থ আছে। তো এই বাচ্চা আমরা যখন এই পরিবেশে আবার ছেড়ে দিব তখন কিন্তু বাচ্চাগুলো আবারও একই অবস্থা হবে। ওই জন্য আমরা আলাদা খাঁচাতে কিন্তু বাচ্চাগুলো আলাদা করে রেখে দিয়েছি। আর আমরা চেষ্টাই করব বাচ্চাগুলা যেন সুস্থ থাকে, কারণ এই বাচ্চাগুলো যদি অনেকগুলো বাচ্চা একসঙ্গে যখন আমরা রেখে দেই তখন কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই বলে কি এই বাচ্চাগুলো আমরা ফেলে দিব বা বাচ্চাগুলো আলাদা করে অন্য কোনো পরিবেশে রাখবো সেটা কিন্তু করা যাবে না। এই পরিবেশে রাখবো, কিন্তু বাচ্চাগুলোকে সুস্থ রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। আর বাচ্চাগুলো কীভাবে সুস্থ থাকবে সেটাও আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি। আপনারা দেখেন এখানে আমার অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু দেখেন সবগুলো বাচ্চা আমি কিন্তু কোনো খাবার ট্রেতে দেই নাই, সবগুলো খাবার কিন্তু সুন্দর একটা জায়গাতে বিছিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো একটা এখানে একটা মোটা একটা শিটের মতো আছে, সেই শিটের উপরে কিন্তু আমি খাবার দিয়েছি বাচ্চাগুলোকে। আমরা কিন্তু ডাইরেক্ট ফ্লোরে দেই নাই, আর ফ্লোরে কিন্তু দেওয়াও যাবে না, যেহেতু ময়লা লেগে থাকবে ফ্লোরে কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। যেমন এই যে এখন যে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু ফ্লোরটা এমনিতেই ঠান্ডা ঠান্ডা হয়ে থাকবে, তারপরেও কিন্তু আমরা ফ্লোরে কোনোভাবে খাবারগুলো দিব না। আমরা খাবারগুলো অবশ্যই একটা ট্রেতে বা একটা ইয়েতে দিব, হচ্ছে যে এই যে এরকম শিটের উপর দেবো। তবে শিটের উপর দেওয়াটা বেশি ভালো, কারণ অনেকগুলো বাচ্চা একসঙ্গে বোর্ডিং করতে গেলে ট্রেতে খাবার দিলে কিন্তু ওরা নিজেরা দেখা যাচ্ছে কেউ খাবার পাবে কেউ খাবার পাবে না, ঝামেলা হয়ে যায়। তো খাবারগুলো কিন্তু আমরা বিছিয়ে দিব। আর যে অসুস্থ বাচ্চাগুলো থাকবে সেই বাচ্চাগুলো এই যে দেখেন আমি এইরকম করে আলাদা আলাদা করে রেখে দিব। আমি ওই পাশে কিছু বাচ্চাকে মেডিসিন দিয়েছি, মেডিসিন দিয়ে আলাদা রাখছিলাম। তো এক জায়গাতে এতগুলো বাচ্চা আমি রাখবো না, ওই জন্য বেশ কয়েকটা খাঁচা নিয়েছি, এরকম আলাদা আলাদা চারটা পাঁচটা করে বাচ্চাগুলো আমি রেখে দিব। এর ভেতরে খাবার দিব, এর ভেতরেই আমি বাচ্চাগুলোর দুই তিন দিন রেখে দিব। বাচ্চা কিন্তু সুস্থ থাকবে, সমস্যা হবে না।
এটা শুধুমাত্র যে দশ দিন বা পনেরো দিনের বাচ্চারই যে এরকম প্রবলেম হবে তা কিন্তু না, এটা এই এই প্রবলেমটা কিন্তু আপনার তিরিশ দিন বা চল্লিশ দিনের বাচ্চারও হবে। তো এই বাচ্চাগুলোকে কিন্তু ঠোঁট কেটে দেওয়া যাবে বড়োগুলোর, কিন্তু ছোটোগুলো কিন্তু এখনও ঠোঁট কেটে দেওয়া যাবে না। তো এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে হলুদ আর সরিষার তেল লেগে দিচ্ছি। আর হলুদ আর সরিষার তেল লেগে দেওয়ার পরে কিন্তু বাচ্চাগুলো আলাদাই রেখে দিব। তারপরে আপনারা একটা কাজ করতে পারেন, যাতে ওই ক্ষতটা আপনারা যখন এতগুলো বাচ্চার সঙ্গে ছেড়ে দেবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, বাচ্চাগুলোকে যেন আর নেক্সট টাইম ওই জায়গাতে ঠোকরাতে না পারে, সেই জন্য আপনারা একটু কালো কালি জাতীয় কোনো কিছু লাগিয়ে দেবেন। আর এইরকম বাচ্চা জানি ঠোকরা ঠুকরি না করে তার জন্য একটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন নিম পাতা, যে নিমের যে ডাল আছে নিম পাতা সহ নিমের ওই ডালটা আপনি ফার্মের মধ্যে ঝুলাইতে রাখবেন, তাহলে বাচ্চাগুলো ওই নিমের পাতায় ঠোকরা ঠুকরি করবে, তাহলে নিজেরা নিজেদের প্রতি ঠোকরা ঠুকরি করবে না। এটা হচ্ছে দশ দিন বা পনেরো দিনে বা বিশ দিনের বাচ্চা একটা পারফেক্ট একটা সলিউশন। আপনারা যদি নিম পাতার ডাল এখানে ঝুলাইতে রাখেন পাতা সহ, তাহলে ওরা সুন্দরভাবে ওই নিম পাতাতে ঠোকরা ঠুকরি করবে, আর কেউ কারো গায়ে ঠোকরা ঠুকরি করবে না। এটা হচ্ছে একটু পারফেক্ট একটা সলিউশন। আমি আমি এটা করেছি বা আমি এটা করে খুব ভালো একটা ফলাফল পেয়েছি। তো আপনারা এরকম করে করতে পারেন। আর যদি বাচ্চা এরকম অসুস্থ হয় আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক খাবেন, সঙ্গে সরিষার তেল আর হলুদ লাগাই দেবেন, কাঁচা হলুদ যেটা বলি আমরা, ওটা লাগাই দেবেন, দেখবেন বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আর নিম পাতা ঝুলাইতে রাখলে দেখবেন যে কোনো বাচ্চা আর এরকম ঠোঁটাঠুটি করছে না। আপনার প্র্যাকটিক্যালি এই জিনিসটা করে দেখবেন, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই বাচ্চাগুলো আপনারা যারা বাচ্চা নিতে চান তারা অবশ্যই এইরকম জিরো বাচ্চা নিতে পারবেন, জিরো থেকে শুরু করে বিশ দিন বয়সে বাচ্চা নিতে পারবেন। আমরা Maya Krishi khamar থেকে এ টু জেড বাচ্চা এরকম দিয়ে থাকি। যারা ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট যে বাচ্চা চান তারাও কিন্তু বাচ্চা নিতে পারবেন। আমরা ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাও কিন্তু দিয়ে থাকি। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই বাচ্চাগুলো দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। তো এরকম বাচ্চা নিতে চাইলে Maya Krishi khamar এ যোগাযোগ করবেন। আর কোনো কিছু জানা থেকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।